রাম নারায়ণ রাম। প্রিয় গুরু ভাই ও বোনেরা, এখানে পরমপিতার অমূল্য তত্ত্বের বিশ্লেষণ তুলে ধরা হয়েছে, তাই শেষ অবধি না শুনলে এর রস আস্বাদন করতে পারবেন না। শুনে কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের আরও দুটি চ্যানেল আছে, তার একটিতে ঠাকুরের নিজের কণ্ঠের ভাষণ এবং অন্যটিতে ঠাকুরের লেখা তত্ত্বের বই পাঠ করে দেওয়া হয়। ওই চ্যানেল দুটির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। রাম নারায়ণ রাম।
বলছি না। হ্যাঁ, মনে রেখো সবাই যে তোমরাও জন্মসিদ্ধ। কখন? মৃত্যুটা হলেই জন্মসিদ্ধ। এই মৃত্যুটা হয়ে গেলে তোমাদের, অর্থাৎ আমাদের সব কটা জন্মসিদ্ধ, যেটা এখান থেকে যাবে সেটা জন্মসিদ্ধ। কিন্তু জন্মসিদ্ধ হলেই যে, যেমন একটা পুলিশ ইন্সপেক্টর আর ডিজি এক না, আবার সাব ইন্সপেক্টর হতেও তাকে দুটো র্যাঙ্ক ওভারকাম করতে হয়। ও তো সেটা এই জন্মসিদ্ধ মানে সে একটা ডিজি হতে পারবে, এই সুযোগটা তোমারে করে দিয়ে গেল। এই গুরুর চরণে এসে এই সুযোগটা আমরা পেলাম। আমরা এবার অনন্ত কোটি যুগ এই মহাশূন্যে আমরা ডেভেলপ হতে পারবো, সেই সুযোগটা আমাদের দিয়ে দিলেন এবং আমাদের দিয়ে তিনি কাজে লাগাবেন। এইটার জন্যেই এই সৌভাগ্যটা, অর্থাৎ গুরুর এখতিয়ারভুক্ত, গুরুর চরণে শরণাগত হয়ে গুরুর এখতিয়ারভুক্ত, গুরুর আন্ডারে, হুম, তার ঘরানার মধ্যে থেকে, তার ঘরানাতে থাকার সৌভাগ্য যে পেয়েছি, এর থেকে বড় পাওনা আর কিছু হতে পারে না। বিরাট সৌভাগ্য যে আমরা বিরাট গুরুর ঘরানার মধ্যে রয়েছি। এই ঘরানাটা যেন আমাদের ঠিক মতন বজায় থাকে, আমরা যেন ঘরানা থেকে বেরিয়ে না যাই। তার কারণ একটা ভয় আছে, সে ভয়টা তোমরা জানো না। গুরু বলছে আমার থেকে তোমাদের কিছু করে কেউ তোমাদের আমার কাছ থেকে নিয়ে যেতে পারবে না, কিন্তু তোমরা কি ইন্স্যুরেন্স দিতে পারো যে আমাকে নিয়ে তোমরা থাকবে চিরকাল? তার কারণ কি, এই জায়গার কয়টা বছর, তারপরে আর তোমার তোমার পিছনে কেউ লাগবে না, তোমার পিছনে মেসেজ যাবে না, মেসেঞ্জার তোমাকে কিছু করতে পারবে না, তার কারণ ওখানে মেসেঞ্জার যেতে পারে না।